আল্লাহর নবী বলেন বন ইসরায়েলের এক লোক এক হাজার বছর হায়াত পেয়ে একটা হাজার বছর সে এবাদতে ছিল দিনের বেলা রোজা রাখা অবস্থায় জিহাদের ময়দানে কাটাত আর রাতের বেলা সেজদা দিয়ে তাহাজ্জুদের নামাজে একদিন মনে মনে ভাবতেছে আমার যে এবাদত আমি জান্নাত পেয়ে যাব আল্লাহর দয়া লাগবে না আল্লাহ আল্লাহর আলমিন তাকে ঘমের ভেতর একটা স্বপ্ন দেখিয়েছে ঘুমের ভেতরে কায়েন হয়ে গেছে মহান আল্লাহ তাকে বিচার করার জন্য ডাক দিয়ে বলছে বান্দা যা যা চলে লোকটা মনে মনে চিন্তা করে আমি এত বছর করলাম আল্লাহ আমাকে একটু থ্যাংক ইউ ধন্যবাদ স্বাগতম শুভেচ্ছা কিছুই দিল না আরে বলছে যা চলে যা একটা কথা হইল আমি যা করেছি আমার এইটা নিয়েই তো আমি জান্নাত পেতে পারি আল্লাহ তার মনের অবস্থা বুঝতে পেরে ডাক দিয়ে বলে বান্দা ফেরেস তারা একে নিয়ে যে জায়গায় গরম ওঠে ওই থেকে একটু ঘুরিয়ে নিয়ে আয় হঠাৎ দেখে পানির তার কলিটা ফেটে যায় বলে ফেরেশতারা তারা আমার একটু পানির ব্যবস্থা করে দাও ফেরেশতারা বসে এখানে ফিরি পানি পাওয়া যাবে না পানি পেটে হলে তোমার এবার দুধের কিছু আমাদের দেওয়া লাগবে যা করেছে এতদিন অর্ধেক দাও জীবন বাঁচে না আবাদত করবো কি দিয়ে দিলাম অর্ধেক পানি খাওয়ার পরে দেখবেন মানুষের প্রসাবের চাপ দেয় পানি খেয়েই বলছে আমি প্রসাব করব যেখানে প্রসাব যেখানে সেখানে করা যাবে না ব্যবস্থা আমরা করে দিতে পারি বাকি যা আছে আবাদত ওইটাও দিয়ে দেওয়া লাগবে বলে আমার এদিকে সহ্যের বাইরে চলে যাই করবো কি ওটা যা দিয়ে দিলাম আমার আল্লাহ এবার ডাক দিয়ে বলে বান্দা এক গ্লাস পানি ভেতরে ঢোকালে আর এক গ্লাস বের করে ফেলে দিলে এতটুকুর কারণে এক হাজার বছরের যা ছিল বুঝি সব দিয়ে দিয়েছো একটা হাজার বছরে কত গ্লাস পানি পান করেছো বলো প্রতিটি গ্লাসে হাজার বছরের এবাদত না দিয়ে তোরে আমার জান্নাতে আর দেব না এ আশা রতিম্মি নাহালি বাইতি হে করল হুমকদওয়া জাবাদ লাভ নার নবীজি বলেন তাকে তার পরিবারস্থ জনের ব্যাপারে আল্লাহ সুপারিশ করার ক্ষমতা দেবেন যাদের জন্য জাহান্নামে যাওয়া ওয়াজিব হয়ে গিয়েছিল এ বিশাল শোষণবাদ আল্লাহ তাদেরকে দেবেন এ হাদিসের এই চারটা পয়েন্টে যারা দুনিয়ায় মেনে চলবে আল্লাহ আমি সহ প্রত্যেককে প্র্যাকটিক্যাল লাইফে মেনে চলার তাওফিক ভিক্ষা দাও বলেন আমি দরদার সালাম পড়ে আমরা আরম্ভ করছি আজকে আমার আলোচনার বিষয় কে ভয়াবহতা কি বললাম কঠিন অবস্থাপূর্ণ একটা দিন আমাদের সামনে অপেক্ষা করছে মাস্ট বি এটা আসবেই নাকি আমাদের জীবনে বাদ দিয়ে আল্লাহর আব্বোলা আল আমিনের বর্ণনা করতে গিয়ে চরাই মারেছে চরাই হাত পাতে চরা কারিয়াই এত বড় কঠিন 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 শব্দগুলো তিনি চয়ন করেছেন অদায়া চানো হামি মন হামি মাইয়োবাস্মরুণ হোম গাবাদ দুল মজির মলাও এপ্তাদি মিনা বিবানী সেদিন বন্ধু বন্ধুর খোঁজ নেবে না যদিও তাদেরকে সম্মুখে হাজির করা হবে এদের আমার বন্ধু বিশ্ববিদ্যালয়ে থাকাকালীন আমরা এক জায়গায় ছিলাম আপনাদের দিনাজপুরের শহরে বাড়ি কোথায় আমার বাড়ি কোষ্টিয়া পাঁচটা বছর ভার্সিটিতে একসাথে থাকার কারণে একটা মহাপত ভালোবাসা তৈরি হয়েছিল আমি জেলেছিলাম তিন বছরের আগে এক দেড় বছর ওনার সাথে আমার দেখা নেই পাঁচ বছর পরে গতকাল রাতে দেখা এই সময়ে আমার যতটুকু মনে হচ্ছে পাঁচ বছর পরে সঙ্গে সঙ্গে আমারে বাড়ি নিয়ে গেছে সারা রাত বাড়িতে ছিলাম যদি বলতাম ভাই আজকে সময় নেই অন্যদিন আসবো আমার ছেড়ে দিত এক কথা বলছেন আল্লাহ রব্বুল আলমিন প্রথমে বন্ধুর এই শব্দটাই লাগিয়েছেন অলা হামিমুন হামিমা মানুষবন্ধুর সাথে 10 15 20 বছর পরে দেখা হল একটা আলাদা আবেগ কাজ করে আল্লাহ ভাই আবেগের জায়গাটাই আঘাত দিয়েছেন যত ওই বন্ধুকে সামনেকে হাজির করা হবে কিন্তু সে తినবে না ইয়া বাদল মোঝির মোলা আফতাদি মিন আযাবি ইয়াউমিদ্দিন বিবানি ওই কঠিন অবস্থা থেকে বাঁচার জন্য এ মাফোস পর্যন্ত আমি হামজাকে আল্লাহর কাছে মুক্তিপণ বলবে দিয়ে দিলাম আল্লাহ হামসাকে নিয়ে নাও মুক্তিপণ হিসাবে তুমি আমাকে বাঁচাও শুধু হামসা ও সহায় বাতি আখে ওর বউকে দিতে চাইবে ওর ভাইকে দিতে চাইবে বলবে বউ ভাই সব দিয়ে দিলাম ও ফসিলাতি হিল্লাতি তবি জ্ঞাতি গোষ্ঠী যারা তাকে আশ্রয় দিয়েছে রাজনৈতিকভাবে সামাজিকভাবে সামাজিক ভাবে পারিবারিক ভাবে তাদেরকেও বলবে আল্লাহ দিয়ে দিলাম শেষ আয়া তারও কঠিন অমাংসিল আর দি জমি আংমায়ংজি আল্লাহ পাক বলেন দুনিয়াতে যত কিছুর মালিক ছিল নামে বেনামে সব আমি আল্লাহকে বলবে আল্লাহ দিয়ে দিলাম আমাকে বাঁচাও তোমায়ংজি এর পরও আমি না যাচ্ছ চাই আল্লাহর পরের শব্দটা এত ভয়ঙ্কর শব্দ লাগিয়েছেন কাল্লা কখনোই হবে না কখনো না যতগুলো মানুষকে ও দিতে চাইলো মুক্তিপোণ হিসাবে আমি হামজা সহ বৌ সহ ভাই সহ জ্ঞাতি গোষ্ঠী সান্তানাদি দুনিয়ার সব সম্পদ সহ আল্লাহ জবাব দিচ্ছেন কাল্লা না ইন্নাহা জ তোকে আমি লাসা নামক জাহান্নামের যে দরজা আছে ওইটা দিয়ে প্রবেশ করাবোধ বলেন নাউজুল্লাহ জাহান্নামের যে বিশাল কঠিন কঠিন দরজা আছে তার ভেতরে লাজা একটা খুব ভয়ঙ্কর দরজা এটা এহাদের বড়বর্তী আল্লাহ দুইটা চরিত্রের কথা জানিয়েছেন যাদের ভেতরে দুনিয়াতে দুইটা গুণ থাকবে তাদেরকে লাজা নামক দরজা দিয়াল্লা নিজে জাহান্ন নামে প্রবেশ করাবে নাজালি সব দাদু মান আদ বারবত আল্লাহ ওয়াজামাফাওয়া জাহান্নামে এলা যায় প্রবেশ করার পরে অবস্থা আল্লাহ বলেন কেমন হবে জানো আগে চামড়া খুশি পড়ে যাবে অদিনাজপুরের মুসলমানেরা অন্য জাতির মানুষেরা কোন একটা ঘর আল্লাহ বানিয়েছে যে ঘরে প্রবেশ করলে চামড়া খুশি যায় সাধারণ ঘর বলে আমি তিন বছর আগে যেখানে রিমান্ডে ছিলাম দশ দিন পনাদের যে সিস্টেম গুলো যে যে অপরাধ করে তাকে ওই রকম জায়গা গায় নিয়ে শাস্তি দিয়ে কথা বের করে পাশে ডাকে নিয়ে গেল আমি বললাম ভাই আপনার সাথে কি করেছে বলে আমারে এমন জায়গায় নিয়ে গিয়েছেলে যে এই সমস্ত নোংক গুলো তুইড়ে ফেলেছে আর ওর মামলাও কঠিন অস্ত্র নিয়ে ধরা পড়েছি যারা মার্ডার মামলার আসামি আর আমার মতো একেবারে পটল সর মুলোসব আমারে আবার কি নেবে দাও কিছু জিনিস আমারে দেখিয়েছিলে এই যে এগুলো দিয়ে বিভিন্ন জিনিস तोला হয় তারপর তো আমার কোন জায়গা আর সামড়া ইনশাআল্লাহ ওটেনি বলেন তো আল্লাহ কি ঘরের বর্ণনা দিলেন না সাজাতাল লিসাবা ও ঘরে প্রবেশ করলে আপনার সামড়া আগে খুশি পড়ে যাবে তার মানে সামড়া খসানোর অনেক জিনিস এখানে আছে যে দুইটা গুণের কথা আল্লাহ আয়তে দিয়েছেন যারা সত্যকে সত্য জানার পরে বার করে মুখ ফিরিয়ে চলে যায় অহংকার করে এটা হচ্ছে মুসলমান না অন্য জাতির লোক যারা আছেন সত্যকে সত্য জানার পরে আপনার মুসলমান হওয়া লাগবে তা না আপনার বিবেক আছে আপনি তো মানুষ সত্যকে সত্য জানার পরে কোন মানুষ যদি বার করে মুখ ফিরিয়ে চলে যায় অহংকার করে আর দুনিয়াতে সম্পদ আদি জমা করে রাখে আর বারবার সংরক্ষণ করার চেষ্টা চালাই এই দুইটা গুণ চরিত্র যাদের ভেতরে আছে আমার আল্লাহ তাদেরকে লাজা দিয়ে প্রবেশ করাবে বলেন না এর আগে যে ময়দানে মহাসারের যে বিশাল বর্ণনার কথা আছে সন্তান পেট ফেটে বের হয়ে যাবে শিশু বাচ্চার কথা দুধের কথাও মনে থাকবে না মানুষের মাদের মতো ঘোরাফেরা করবে এ কঠিন কঠিন বর্ণনা দিদিকে আমার আল্লাহ বলেন কিয়াম এই বাস্তবতায় আমি বিচার ব্যবস্থাকে তিনটা শ্রেণীতে ভাগ করব। আল্লাহর বিচার ব্যবস্থা তিন শ্রেণীতে বলেন বলেন দুইশো একাশি নাম্বার আয়ত আমরা পড়েছি আয়তের ভেতরে আল্লাহ ওইটা জানাচ্ছেন তোমরা ভয় করো শুধু হামসা একা না বাক্তা তো বহু এটা সবাই মিলে ভয় করো ইয়ান ওই দিনকে যে দিনের বর্ণনা এতক্ষণ চার পাঁচ মিনিট দিলাম এত বড় কঠিন ভয়াবহ অবস্থা আল্লাহ ওই দিনে বানাবেন আমরা যেভাবে গণনা করি এক দুই তিন চার পাঁচ ছয় খামসিনা আলফাসানা মিম্মা তাউদ্দুন আল্লাহ বলেন কেয়ামতের একটা দিন হবে দুনিয়ার হিসাবে পঞ্চাশ হাজার বছরের মতো লম্বা বিশাল দিনে মানুষ দাঁড়িয়ে থাকবে সূর্যটা আসবে মাথার আধা হাত উপরে তামা হয়ে যাবে মাটি টক বক করে ফুটতে থাকবে মগজ নাক কান দিয়ে বয়ে বয়ে পড়বে পোরা ময়দানে একটাই মাত্র আওয়াজ থাকবে পানি চাই কি চাই বিয়াল্লিশ ডিগ্রি তিয়াল তেতাল্লিশ ডিগ্রি চলছে এই কারণে প্রতিদিন চায়ের পাঁচ কেজি করে অনেকে পানি খাচ্ছে তারপরও এটা কত দূরে সূর্যটা তখন আসবে মাত্র আধা হাত বা এক এক বিগত উপরে এক কঠিন অবস্থাতে মানুষ একটাই আওয়াজ দিতে থাকবে সারা ময়দানে পানি চাই পানি চাই পানি চাই আল্লাহ পাক বলেন ভয় করো ওই দিনটাকে তোর যাও না ফিহিল আল্লাহ যেদিন সবাইকে আমি আল্লাহর কাছে ফিরে যাওয়া লাগবে প্রত্যেককে তার উজরত পারিশ্রমিক পরিপূর্ণ করে দেওয়া হবে কারো উপরে আমি আল্লাহ জুলুম করব না বলেন সবহান আল্লাহ এবার আমরা আয়াতের তফসিরে প্রবেশ করছি আপনারা আছেন তো নাকি সাপের কাহিনী শুরু করব আপনি তাফসির কোরআন মাহফিল লিখে দিয়েছেন এর জন্য আমরা এই দিকে আগাছাই ঘড়িটা খুলে এখানে রাখ আজান দিয়ে দিয়ে আলে আবার বলেন যেদিনের বিচার ব্যবস্থার কথা এবার বলছিলাম তিনটা সেরে নিতে পেয়েছি এমনি কাশির তাপসিরে এক নম্বরে মহান আল্লাহ বিচারের ব্যবস্থা যেটা বানিয়েছে আল্লাহর বিচার ব্যবস্থায় কোন অবিচার নেই জবাব দেবেন বললাম ছাত্রের মতো আল্লাহর বিচার ব্যবস্থায় কোনো অবিচার আরো জোরে বলেন আল্লাহর বিচার ব্যবস্থায় ন্যায় বিচার করলে সবাই ধরা খাবে ঠিক বুঝে বুঝেছি আমি বললাম কোন অবিচার নেই ন্যায় বিচার করলে কেউ বাঁচবে না সবাই ধরা খাবে এটা ঠিক আছে তা কি বিচার করবে বলে ন্যায় অবিচার নেই ন্যায় বিচার করলেও বাঁচবে না কি বিচার করবে আল্লামা ইমাদ উদ্দিন রহমতুল্লাহ আলাই হে তাফসির ঘর থেকে আয়তের ইয়াউমাং এই শব্দের ব্যাখ্যায় ভয়াবাহতা আগে তিনি উল্লেখ করেছেন এরপরে বলেন আল্লাহর বিচার ব্যবস্থায় অবিসার নেই ন্যায় বিচার করলে তো বাঁচবেন না আল্লাহর বিচারে একটা জিনিস আছে উনি যদি দয়া করে মাফ করে দেয় বাঁচা যাবে কে বুঝলাম প্রথমে আল্লাহর বিচারে কোনো অবিচার ন্যায় বিচার করলে কেউ বলেন বলো কেন যদি বলেন ন্যায় বিচার করলেও বাস না মানে একটা ঘটনা এখানে আমি তাফসিলে দেখেছি আল্লাহর নবী বলেন বন ইসরাইলের এক লোক এক হাজার বছর হায়াত একটা হাজার বছর সে এবাদতে ছিল দিনের বেলা রোজা রাখা অবস্থায় জিহাদের ময়দানে কাটাত আর রাতের বেলা শেষদা দিয়ে তাহাজ্যদের নামাজে একদিন মনে মনে ভাবতেছে আমার যে এবাদত আমি জান্নাত পেয়ে যাব আল্লাহ দয়া লাগবে না আল্লাহ রব্বুল আলমিন তাকে ঘমের ভেতর একটা স্বপ্ন দেখিয়েছে ঘমের ভেতর এসে দেখছে কেমত কায়েম হয়ে গেছে মহান আল্লাহ তাকে বিচার করার জন্য ডাক দিয়ে বলছে বান্দা যা জান্নাত চলে যা লোকটা মনে মনে চিন্তা করে আমি এত বছর এবাদত করলাম আল্লাহ আমাকে একটু থ্যাংক ইউ ধন্যবাদ স্বাগতম শুভেচ্ছা কিছুই দিল না আরে বলছো যা জান্নাত ছুঁড়ে যা একটা কথা হইলো আমি যা করেছি আমার এইটা নিয়েই তো আমি জান্নাত পেতে পারি আল্লাহ তার মনের অবস্থা বুঝতে পেরে ডাক দিয়ে বলে বান্দা ফেরেস্তারা একে নিয়ে জাহান নামে যে জায়গায় গরম ওঠে ওই জায়গাতে একটু ঘুরিয়ে নিয়ে আয় ওখান থেকে ঘর আসছিল হঠাৎ করে দেখে পানির পিপাসায় তার কলিটা ফেটে যায় বলে ফেরেস তারা আমার একটু পানির ব্যবস্থা করে দাও ফেরেস তারা বলছে এখানে ফিরি পানি পাওয়া যাবে না পানি পেতে হলে তোমার এবার দুধের কিছু আমাদের দেওয়া লাগবে যা করেছে এতদিন অর্ধেক দাও জীবন বাঁচে না এবাদত করবো কি দিয়ে দিলাম অর্ধেক পানি খাওয়ার পরে দেখবেন মানুষের প্রসাবের চাপ দেয় পানি খেয়েই বলছে আমি প্রসাব করব যেখানে প্রসাব যেখানে সেখানে করা যাবে না ব্যবস্থা আমরা করে দিতে পারি বাকি যা আছে এবার তো দিয়ে দেওয়া লাগবে বলে আমার এদিকে সহ্যের বাইরে চলে যাই করব কি ওটা যা দিয়ে দিলাম আমার আল্লাহ এবার ডাক দিয়ে বলে বান্দা এক গ্লাস পানি ভেতরে ঢোকাইলে আর এক গ্লাস বের করে ফেলে দিলে এতটুকুর কারণে এক হাজার বছরের যা ছিল বুঝি সব দিয়ে দিয়েছ একটা হাজার বছরে কত গ্লাস পানি পান করেছো বলো প্রতিটি গ্লাসে হাজার বছরের এবাদত না দিয়ে তোরে আমার জান্নাতে আর দেব না দিনাজপুরবাসী আমরা কেউ বাঁচব না আল্লাহ নাই বিচার করলে একটা মাত্র পথ আছে আল্লাহ পা যদি বলে যা আমি তোরে মাফ করে দিলাম এইজন্য কাবা শরীফ যারা তা মাফ করে আমি কয়েকদিন আগে এসেছি ষষ্ঠ চপ করে মানুষ একটা দোয়া আল্লাহকে শোনায় আল্লাহ ইন্না আলাইয়া হুং ফিমা মা বা বাইনী কা কাবার সামনে নিয়ে বলছে যেরম বলো আলামিন তুমি আমার মালিক আমি তোমার আমি তোমার গোলাম তুমি মালিক হিসাবে আমাকে যা দেওয়ার দুনিয়ায় সব দিয়েছ আমাকে নেই থেকে তুমি হামজা বানিয়েছ আমি তো উল্লেখ করার মতো তেত্রিশ বছর আগে কিছুই ছিলাম না তেত্রিশ বছর আগে আমার মায়ের বিয়ে হয়েছে চৌত্রিশ বছর আগে এ তেত্রিশ বছর আগে বলেন তো হামসা নামে দুনিয়ায় আমার কোনো অস্তিত্ব ছিল বলেন বলেন বাবা মায়ের বিছানাই ছিল এই জন্যে ওখান থেকে আমার আল্লাহ চার চার আটটা জিনিস বানিয়েছিলো বিজ্ঞান আজ প্রমাণ করছে ফালে মিম্মা খলিক খলিকমি দাফিকে এখরো জনিম বাইনি সলুবিয়া তার ইবে আল্লাহবাবাক বলে নজর করে না মানুষ কি তার জন্মের দিকে কি জিনিস আমি আল্লাহ বানালাম বাবার স্ফলিঙ্গ দিয়ে দ্রুত গতিতে যে পানিটা বের হয়ে চলে আসে এখান থেকে চল্লিশ হাজার মানুষ তৈরি হওয়ার ক্ষমতা ওই বীরজের ভেতরে থাকে এগুলো যেতে থাকে মায়ের রেহেমের ভেতরে জরায়ুর দয়ালের সাথে ধাক্কা লেগে হয়তো অনেকে পড়ে যায় শেষ পর্যন্ত যেতে পারে না আমি আল্লাহ দয়া করে তোকে ওখানে পাস করিয়ে হামসা বানানোর জন্য পৌঁছিয়ে দিয়েছি ওখানে যাবার পরে মায়ের যে না পাক পানিটার থলি ছিল ওইটা দিয়ে বাবার এইটা দিয়ে আল্লাহ চার চার আটটা জিনিস বানান চুল রগ হাড় আর পর্দা রক্ত গোস্ত চর্বি আর চামড়া বিজ্ঞান এখন কম্পিউটারে দেখতে পাচ্ছি আটটা জিনিস হলে মানুষ হয় না মানুষ পরিপূর্ণ রূপ দিতে হলে তেরোটা জিনিস লাগে কয়টা আল্লাহ যে যে রব নাম নিয়েছেন কোলা নাস পড়েছিলেন হজরত অমরের পড়তে দেরি হতো এই কারণে আমি মানুষের রবের কাছে আশ্রয় যাই রব মানে প্রতিপালক লালন পালনকারী তাওয়ার আগে যিনি জিনিস দিতে পারে আর বিতে তার নাম রব তার নাম কি আমার আল্লাহ আমাকে চাওয়ার আগে মায়ের পেটের ভেতরে পাঁচটা জিনিস দিয়েছিলেন শ্রবণ শক্তি দর্শন শক্তি বাক শক্তি আকেল শক্তি আর ঘ্রাণ শক্তি তার সহ যারাই বসে আছে একটু হেফাজত করে বলেন তো নিজে হ্যাঁ একটু চিন্তা করে যদি আল্লাহ একটাও কম দিত আপনি পরিপূর্ণ এ মাস্টার হয়ে আসতে পারতেন আল্লাহ যদি আপনাকে দর্শন শক্তি না দিত তোরা নাহালের চোদ্দ নাম্বার পরার চোদ্দো নাম্বার পৃষ্ঠান চোদ্দো নাম্বার লাইনের আটাত্তর নম্বর লাইন আয়াতে আছে এটা মাঝের অংশে অজাঘা লালা কোমো সামাওয়াল না ব অবীদাহ আয়া আল্লাহ তাআলা বলেন শ্রবণ শক্তি দর্শন শক্তি বাক শক্তি আকেল শক্তি জ্ঞান শক্তি পাঁচটা জিনিস আমি নিজে তোরে দিয়েছি একটার বারের জন্য তোর চিন্তা আসে না যদি আমি তোরে একটা না দিতাম তুই দুনিয়ায় আসতে কিন্তু অপর্ণাঙ্গ হয়ে মানুষ তোরে কানা বলতো যদি এই দর্শন শক্তি শ্রবণ শক্তি না থাকতো আপনাকে মানুষ কালা বলে ডাকতো বাক শক্তি আল্লাহ না দিত আপনি বোবা হয়ে আসতেন মানুষ বোবা বলত এরকম বোবা আসে না দুনিয়ায় এই জন্য কাবার সামনে নিয়ে বলা লাগছে আল্লাহ আমি তো নেই থেকে পর্যন্ত এসেছি তুমি আমাকে যা দেওয়ার সবই দিয়েছ কিন্তু তুমি তো আমার মালিক আমি তোমার সার্ভেন্ট ভেত গোলাম দাস বান্দা যাই বলেন আমি তো তোমাকে কিছুই দিতে পারলাম না আজ তোমার ঘরে এসেছি সে বাংলাদেশ থেকে কাবার সামনে নিয়ে বলছে মালিক আমার একটা পুঁজি আছে তুমি আমার মাফ করে দাও সর্বশেষ এইটাই বলা লাগে কেমতে আল্লাহর বিচার ব্যবস্থায় কিন্তু আল্লাহ শেষ পর্যন্ত এইটাই আমাদের কাছে উনি অবিচার তো করবেন না ন্যায় বিচার করলে প্রত্যেকে আমরা ধরা খাবো বাসার একটা মাত্র পথ আছে আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও বিশ্বনবী প্রতিদিন আল্লাহর কাছে চাইতেন এখন দিনের পাঁচটা বাজে আমি হামজা সহ কত মানুষ এখানে আল্লাহর বসে আছি একশো বার না আল্লাহর কাছে সারা দিনের ভেতরে দশ বারো মাফ চাইনি বলে দেখ আজকে থেকে আমলটা আমি সব থেকে আরম্ভ করবেন সময় পেলেই বলবেন আল্লাহ ফিরলি অথবা আস্তাক ফেরুল্লাহ ফেরুল্লাহ পৃথিবীতে সব চাইতে বেশি খুশি হয় আল্লাহ এই শব্দটা শুনলে মানুষ যখন বলে আস্তাক ফেরুল্লাহ হা ফেরুল্লাহ আল্লাহ আমি ক্ষমা চাই আমি ক্ষমা চাই ফেরেস্তাদেরকে দিয়ে আল্লাহ বলে হামজার দিকে তাকা নিষেধ করেছিলে বানাতে অথবা না দেখেই দেখ আমার কাছে এমনিতেই ক্ষমা চাইতে আছে এমনটা আমি সব প্রত্যেকে যেন আমাদের প্র্যাকটিক্যাল লাইফে করতে পারি বলেন আমিন আল্লাহরব্বুল আলামিন যে দিনের বর্ণনা দিচ্ছিলেন কেয়ামতের এই ভয়াবহতায় যে বিচার ব্যবস্থার কথা শুনলাম আমি আবার বলছি আল্লাহর বিচারে কোনো অবিচার বলেন না কেন নাই বিচার করলে কেউ বাঁচবে বাসার একটা পথ আছে আল্লাহর ক্ষমা আল্লাহর বলেন বলেন তাফসিরে কাবিরের ভেতরে বেজি আল্লাহ রাব্বুল আলামিন বিচার ব্যবস্থা যখন শুরু করবেন তার এই সিস্টেমে প্রতিটি মানুষকে আল্লাহ তিনটা পর্যায়ে ডাকবেন প্রথম নাম্বারে মানুষকে আল্লাহ ডাকবেন শ্রেফ একা একা কয়জন করি যারাই বসে আছে বোধ থেকে আয়াতের সাথে আজকে থেকে জীবন মিলাবেন অনেক ভ্রান্ত ধারণায় রংপুর বিভাগে আছে অনেকেই মনে করে কেমতের দিন আমার বীর সাহেবের সাথে মিছিল দিতে দিতে এটা চট্টগ্রাম আর আর বরিশাল এই সমস্ত বিভাগের মানুষগুলোর ভেতরে বদ্ধমূল বেশি মতে এক একটা মানুষ অনেক বীর সাহেব উঠবে লক্ষ লক্ষ মরিদ নিয়ে তখন আমিও তার পেছনে স্লোগান দিতে দিতে যাব আমার চিন্তা নেই অথচ এটা যে তাহা মিথ্যা কথা কোরআনের পুরা বিরুদ্ধে সরা মরিয়ম ষোলো নাম্বার পারা বিশ দশ নাম্বার পৃষ্ঠা পনেরো নম্বর লাইনের পঁচানব্বই নাম্বার আতি আছে অকুল লোহো আতি হেওমা লোকেয়ামাতি ফারদা আল্লাফ্মা বলেন কি আমদের ময়দানে প্রতিটি মানুষকে আমার বিচার ব্যবস্থার সামনে আসা লাগবে শ্রেফ একা একা প্রয়োজন করুন বলেন বলেন তাহলে যারা পীর সাহেবের সাথে উঠবে মিছিল দিতে দিতে এটা সত্য কথা না বানানো এটা কথা আপনাকে দিয়ে বোকা বানিয়ে রাখছে কারো ভরসা না আপনাকে একা একা ওঠা লাগবে আপনি এবার নিজে ভাবেন আপনি যখন উঠবেন একা একা এমন কি তৈরি করে গেলেন দুনিয়ায় যে আপনি জবাব দিতে পারবেন বলেন সেদিন একটা কনফারেন্স দেখছিলাম বিচারক একটা ছোট্ট বাচ্চাকে এগারো বছর বয়স অন্ধ কোরআনের হাফেজ তাকে ডাক দিয়ে বলছে তুমি যে ফার্স্ট হলে আজকে অথচ তোমার চোখ নেই তুমি অন্ধ মানুষ আল্লাহর বিরুদ্ধে তোমার কোনো নালিশ আছে ছেলেটা বলছে বিচারক আমার কোনো নালিশ আল্লাহর প্রতি নেই আমি আরো খুশি তুমি খুশি মানে খুশি আমি এই কারণে যেমতে যখন আল্লাহ বিচারের জন্য প্রত্যেকটি মানুষকে ওয়া কুল্লুহু একা একা ডাকবে আমি আল্লাহর সামনে যখন একা দাঁড়িয়ে যাব শ্রেফ আমার বিভিন্ন নিয়ামতের প্রশ্ন আমাকে জিজ্ঞাসা করবে শেষ পর্যায়ে আল্লাহকে আমি হয়তো বলতে পারব মাবুদ তুমি তো আমাকে সুখ দাওনি দুনিয়ায় অন্যান্য নিয়ামতের হিসাব আমাকে প্রথমে জিজ্ঞাসা করো না চোখের জিজ্ঞাসা করো এইটা দিয়ে শুরু করো প্রথমটা জিজ্ঞাসা করলে আমি বলবো আল্লাহ আমি দেখি নাই দয়া করে করে জিজ্ঞাসা না দাও বাকিটার আরে ভাই ওর তো চোখ ছিল না ওটা একটা কিছু নিয়ে যেতে পারছে আপনার কি নেই বলেন আপনার কি নেই আপনি কি নিয়ে দাঁড়াবেন আমি একা একা থাকলে মাঝে মাঝে আমার মনে হয় আল্লাহ পাক যদি বিচারের এই প্রথম পর্যায়ে বলে হাজার চব্বিশ সালের মার্চ মাসের একত্রিশ তারিখ পর্যন্ত তোরে করে দিলাম তো এপ্রিলের থেকে মাফ এক এই সাতাশ তারিখ পর্যন্ত জবাব দিয়ে তুই চলে যা আমার তো মনে হয় সাতাশ দিনের জবাব দেওয়া ঠিকঠাক মতো আমার দ্বারা সম্ভব না আপনারা পাইবে না আপনারা পাইবে

এটা পাবেন কুতুব কিয়ামতে এবার আল্লাহ প্রতিটি মানুষকে ডাকবে তার নেতার সাথে তার সাথে অ দিনাজপুরের মানুষেরা কোন ধান আছেন আমি জানি না কেয়ামতে কিন্তু আপনাকে আল্লাহ নেতা সহ ডাকবে দ্বিতীয় নম্বরে আপনার বিবেকে কি বলে যে তার পেছনে আসেন ওকে যদি আগে ডাকে এরপরে আপনাকে ডাকবে আপনার মনে কি বলে ওই লোকটাকে ডাকলে ওর যা রাত রাত ওর যা কর্মজীবন বাস্তব অবস্থা ওরে আল্লাহ মাফ করবে আপনার মনে হয় বলছেন এখনই ধরা ওর প্র্যাকটিক্যাল লাইফ দেখে যদি আপনার এখনই মনে হয়েছে না আমি স্যার পেছনে আসি ওরে মাফ করার কথা না কারণ ওর স্যার চরিত্র আমি তো শানি তাহলে ওর পেছনে কেমনতে আমার আল্লাহ ডাকবে ওরে মাফ না করলে আমার তো মাফই নেই এখনও বিবেকের দরজায় যাদের তালা লাগানো আছে আমি নিচে নামতে পারলাম না বাকিটা আপনার বিবেকের ব্যাপার এর পরেও যদি কারো বিবেক না খোলে আমার মনে হয় এর বিবেকের উপরে কুকুরে পোশাব করিছে এটাও ঠিক বলছেন মানে তিন নাম্বার যে অবস্থাটা এবার এটা বলবো না আর আজকে থাক হ্যাঁ সব বলেন বলেন মানে আমার তো পনেরো মিনিট সময় আছে ওই যে ওইটার জন্যই তো বলছি বলবো ওই টাকা পয়সা লাগবে দে ওরা আমার পেছন দিক থেকে হাওয়া দিয়েছে যে এটা রেখে দে না না এটা না করলে এদের মাহফিল বন্ধ হয়ে যাবে যারা এসেছেন যা নিয়ে দেওয়ার জন্য একটা টাকাও যেন বাড়ি নিয়ে যাবেন না যেটা নিয়োগ করে এসেছিলেন পাঁচ মিনিটের ভেতর এটা দেবেন তারপরে বাকিটা আমি তো এই টাকা পয়সা তুলতে পারি না হাওয়া দেওয়া লাগে আমিও হাওয়া দিতে পারি ওই যে মাহফুজকে রাখি সাথে হাওয়া দিতে পারে আপনি হাওয়া দেন তো দেন হাওয়া দিন না ভাই এই যে যারা যাচ্ছে ব্যস লাগানো আছে রঙিন গেঞ্জি গায়ে দেওয়া যতটুকু পারেন আগামীতে যেন অনুষ্ঠানটা চালু থাকে নাই তো ওদের ওদের সাহস হারিয়ে যাবে আর আমি দাম্পত্য জীবনে মানুষের কি কলহ এবং এর সমাধান কি করে করে দুইটা বই লিখেছিলাম ওই যে বড় গাড়িতে আছে আপনি নিয়ে আপনার মেয়েকে আপনার বউকে ফুফুকে দাদিকে মাকে দিয়ে দেবেন অন্তত পারিবারিক জীবনে যেন ওদের কলহ বন্ধ হয় পরকিয়া প্রেম এখন চলছে একশো আশি মাইল বেগে এটা যেন বন্ধ হয় ওখানে উনিশটা টিপস দেওয়া আছে বইটা যাওয়ার সময় নিয়ে যাবেন আর মেয়েরা যদি নেন পুরুষের জন্য একটা আছে ওইটা পুরুষকে উপহার দেবেন অন্তত আপনার বাদ দিয়ে অন্য জায়গায় যেন লাইন না করে সম্মানিত মা বন্ধের ভেতরে যারা স্বেচ্ছাসেবিকা আছে তাদের হাতে আপনারা যা পারেন এখন জোর করার তো কিছু নেই যারা পারেন দিয়ে দিন মাহফিলটা আরও আরো সময় দিতে পারলে ভালো হতো এখন আজান দেবে তো মাগরিবে মাহফিলের প্রধান অতিথি বিশেষ অতিথি আরো যারা আছে যারা সামনে নির্বাচনে দাঁড়াবে ওনারা যদি